আজ অনেকদিন পর কলম ধরেছি, ঠিক মনে নেই। অদ্ভুতভাবে শুধু হাত নয়, পুরো শরীর কাঁপছে। ভেতরে ভেতরে দুর্বলতা কাজ করছে। তবে কিসের দুর্বলতা, কেনই বা এই দুর্বলতা জানা নেই। আবার হয়তো বা জানা। মাধ্যমিকে প্রেমে পড়েনি এমন মানুষ বিরল। প্রায় প্রত্যেকেরই মাধ্যমিকে প্রথম প্রেম নামে একটা অসম্পূর্ণ প্রেমের গল্প থাকে। যদিও কিছু গল্পের শেষটা সুখের হয়। মাধ্যমিক থেকে শুরু, সারাটা জীবন একসাথে কাটাই এমনটা দুর্লভ। বেশিরভাগই অপূর্ণতায় ঝরে যায়, যেমনটা আমার প্রথম প্রেম, প্রথম ভালো লাগা, প্রথম সেই একসঙ্গে সুখ দুঃখ, হাসি কান্না, বিরহ সব অনুভূতি অনুভব করা। সবথেকে আলাদা অনুভূতি জীবনের একটা পার্ট হয়ে আজও সাথে আছে। তুমি জানো, ক্লাসে অমনোযোগী হয়ে লুকিয়ে লুকিয়ে তোমায় দেখার বদ অভ্যাস জন্মে গিয়েছিল। যদি কখনো হঠাৎ তুমি তাকাতে, উল্টে তোমাকে বকা খেতে হতো, কড়া কণ্ঠে কত কথাই শুনতে হতো তোমায়। জানো, তুমি আমার প্রথম প্রেম ছিলে, বলা হয়নি কখনো ভালো লাগে তোমায়। সেদিন যখন তুমি স্কুলে সদ্য ভর্তি হওয়া মানুষটাকে নিয়ে আড্ডায় মেতে গিয়েছিলে, আমি ভেঙে গিয়েছিলাম। বিরহ সেদিন প্রথম আমাকে খুব করে জড়িয়েছিল। ভেতরটা কেমন ঝলসে গিয়েছিল, তুমি তা দেখোনি। এই প্রথম প্রেমটা না অন্যরকম। এক একজনের জীবনে এক একভাবে আসে, আলাদা আলাদা চমক। ক্লাসে যখন তুমি উঠে দাঁড়িয়ে স্যারকে পড়া দিতে, আমি হা হা করে তাকিয়ে থাকতাম। এটা আমার প্রথম প্রেম। তুমি জানো, মায়ের মোবাইলটা লুকিয়ে কখনো কাউকে মেসেজ করা হয়নি। কাল গেটের সামনে আমার জন্য অপেক্ষা করবে। কাঁপা কাঁপা কণ্ঠে বলা হয়নি তোমাকে ভালোবাসি। শোনা হয়নি কারো মুখ থেকে ভীতু একটা। এত ভয় পেলে চলে? কারোর সাথে প্রথমবার মোবাইলে কথা বলার যে অনুভূতি আর লজ্জা, তার স্বাদ পাইনি। সারা শরীরে কাঁপুনি দেওয়ার অনুভূতি কি আমি তা জানি না। কখনো যে বলা হয়নি তুমি আমার প্রথম প্রেম, প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা। জীবনের এই একটা অধ্যায় শুধু আমাতেই চাপা পড়ে রইল। কথাদের ছোঁয়া পেল না আমার প্রেম। এই বিষাদের তৃপ্তিদায়ক অনুভূতির ছুটি হবে না। প্রথম প্রেমের ছন্নছাড়া ভালো লাগা আমায় ছাড়বে না।